আরে এতগুলো পয়সা, এটা তো আমি জিতবো। আরে না, এই গেমের মধ্যে আমি জিতবো এই পয়সাগুলো। তোমাদেরকে আমি যে লেবু দিয়েছি, ওই লেবুগুলো তোমাদেরকে বিনা রিয়াকশনে খেতে হবে। কি? আমাদেরকে বিনা রিয়াকশনে এই লেবুগুলো খেতে হবে? তোমাদেরকে যে লেবুগুলো দিয়েছি ওই লেবুগুলো বিনা রিয়াকশনে খেতে হবে, আর যে না খেতে পারবে তাকে আমি এলিমিনেট করে দিব। আরে কি, ঠিক আছে, আমরা এখন গেমটি তাহলে শুরু করছি। আমি প্রথমে খেয়ে দেখি। এটি তো অনেক টক, আমি এটি খেতে পারবো না। আরে আকাশ, তুই এখন ওকে এলিমিনেট করে দে। এখনই আমি এটি খেয়ে দেখি। এটি তো অনেক টক, আমি তো এটি খেতে পারবো না। সোলজার, তুই এখন ওকে এলিমিনেট করে দে। এখনই আমি এটি খেয়ে দেখি। আরে তো এটি অনেক টক, আমি তো খেতে পারবো না। আরে সোলজার, তুই এখন ওকে এলিমিনেট করে দে। আরে কাড়ু, এবার তোর পালা, এবার তুই এমটি শুরু কর। আমার তো বিনা রিয়াকশনে খেতে হবে, আমি না খেতে পারলে এদের তিনজনের মতন আমাকে এলিমিনেট হয়ে যেতে হবে। কিন্তু তার আগে যারা শয়তানকে এড়িয়ে আল্লাহকে ভালোবাসো তারাই ভিডিওর মধ্যে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর যারা শয়তানকে ভালোবাসো তারাই ভিডিওর মধ্যে লাইক সাবস্ক্রাইব করার কিছু দরকার নেই। আরে আমি এখন কি করি, এই তো একটি বুদ্ধি পেয়ে গেছি। গ্লাসের মধ্যে লেবুর রসগুলো ঢেলে দিয়ে আমি খেয়ে নিতে পারবো, তাহলে আমি এই গেমের মধ্যে জিতে যাবো। এই তো হয়ে গেছে, এটি এখন আমি খেয়ে ফেলি। আরে কালু, তাহলে তুমি তো এই গেমের মধ্যে সব পয়সা জিতে গেছো। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।